আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি sada mata rannaghor and vlogs-এর আর একটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে ঘরে তৈরি করেছি মুড়ি দিয়ে দুর্দান্ত স্বাদের Nasta Recipe. খুব জোর খিদে পেলে মাত্র 5 মিনিটেই খুব সহজেই এই নাস্তাটি বা স্ন্যাক্স রেসিপিটি তৈরি করে নিতে পারেন। উপরটা মুচমুচে, ভিতরে কিন্তু নরম, খেতে কিন্তু অসম্ভব মজার, খুব সহজেই তৈরি করা যায়। তো চলেন দেখি, কথা না বাড়িয়ে নাস্তাটি তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে একটা বাটিতে আমি 1.5 কাপ মতো মুড়ি নিয়েছি। মুড়িটা অনেক দিন ধরে পড়েছিল, খাওয়া হচ্ছিল না। ভাবলাম মুড়িটা নষ্ট না করে ঝটপট একটু নাস্তা তৈরি করে নিই বিকেলের জন্য বা হালকা ক্ষুধার জন্য, যেই ভাবা সেই কাজ। মুড়ির মধ্যে এখানে আমি একটা ডিম ভেঙে দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ, 3টা কাঁচামরিচ কুচি, বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, সামান্য পরিমাণ আদা রসুন বাটা। এখানে খুব বেশি মশলা ব্যবহার করার প্রয়োজন নেই, সামান্য কয়টা হাতের কাছে থাকা মশলাতেই এই স্ন্যাক্সটি তৈরি করে নিতে পারবেন। এখন ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে অল্প অল্প করে পানি দিয়ে আবারও একটু মুড়িটা মেখে নিব। পানিটা একবারে দিচ্ছি না, অল্প অল্প করে দিয়েই মেখে নিচ্ছি। এই পানি দেওয়ার কারণে মুড়িটা কিন্তু খুব সহজেই নরম হয়ে যাবে, মানে গলে যাবে। পানিটা কিন্তু একেবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়েই মেখে নিতে হবে। এখানে আমার 3 থেকে প্রায় 4 টেবিল চামচ মতো পানি লেগেছে 1.5 কাপ মুড়ির জন্য। ভালোভাবে মেখে নিয়েছি। 5 মিনিটের জন্য রেখে দিব। 5 মিনিট পর দেখেন মুড়িটা কিন্তু একেবারে নরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি চায়ের কাপে মেপে 1 কাপ মতো ময়দা দিয়ে দিব। ময়দাটা দেওয়ার কারণে বাইন্ডিংয়ের কাজ করবে। ময়দার পরিবর্তে এখানে বেসন বা চালের গুঁড়াটাও দিতে পারেন। এখন আবারও হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। অবশ্যই আলতো হাতে মেখে নিতে হবে, তা না হলে মুড়িগুলো একেবারে গলে যেতে পারে। খুব ভালোভাবে মেখে ডো তৈরি করে নিতে হবে।
মেখে নেওয়া হয়ে গেছে। এখন হাত পরিষ্কার করে এসে নাস্তার শেপ দিয়ে নিব। প্রথমে হাতে একটু মুড়ির ডো নিয়ে প্রথমে গোল করে নিচ্ছি, তারপরে দু হাতের তালু দিয়ে চ্যাপটা করে নিচ্ছি। আমি এগুলো পকোড়া শেপে তৈরি করছি। এই নাস্তাগুলোকে মুড়ির পকোড়াও বলতে পারেন। এভাবেই আমি সবগুলো তৈরি করে নেব। চাইলে লম্বা শেপেও তৈরি করা যাবে। আপনারা আপনাদের পছন্দ মতো শেপে তৈরি করে নেবেন। এভাবে সবগুলো মুড়ির পকোড়া বা নাস্তা তৈরি করে নিয়েছি। এখন ভেজে নেওয়ার পালা। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। গরম হয়ে আসলে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা হালকা গরম হয়ে আসলে তৈরি করে রাখা মুড়ির নাস্তাগুলো দিয়ে দিব। আমি একেবারে সবগুলো নাস্তা দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে কমিয়ে রেখে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। এক পাশ হালকা কালার চলে আসলে উল্টিয়ে দিব। এই নাস্তাগুলো ভেজে নিতে খুব বেশি সময় প্রয়োজন হয় না। 5 থেকে 7 মিনিট মতো ভেজে নিলে দেখবেন নাস্তাগুলো ভাজা হয়ে গেছে। ঝটপট তৈরি করা যায়। একবার তৈরি করে দেখতে পারেন, বাসার ছোটো বড় কিন্তু সবাই অনেক পছন্দ করবে। মাত্র 5 মিনিটেই খুব জোর ক্ষুধা পেলে তৈরি করে নিতে পারবেন। খেতেও অসম্ভব মজার। আমি 2 থেকে 3 বার উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলো ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেছে। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিব। এই নাস্তাগুলো কিন্তু গরম গরম সস দিয়ে খেতে খুব ভালো লাগে। আমি তেল ঝরিয়ে নাস্তাগুলো উঠিয়ে নিয়েছি, পরিবেশন করেছি কাঁচামরিচের সঙ্গে। খেতে কিন্তু বেশ ভালো লেগেছিল। আমি সবসময় আপনাদের মাঝে সহজ সহজ রেসিপি শেয়ার করি। যদি আমার এই সহজ রেসিপিগুলো আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, দয়া করে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।